Hello friends, welcome back to my channel. বরাবর মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম দূর থেকে বশীকরণ। আপনারা অনেক ধরনের অনেক কিছু কমেন্ট করেন, সেই কমেন্টের উত্তরগুলো আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো সেই কমেন্টের আপনাদের উত্তরগুলো আমি যখন দিচ্ছি, দিয়ে দেব, সেই রিপ্লাইগুলো আপনারা আজকে একটু শুনে রাখবেন, ভালো হবে, তাতে আপনাদের ফলাফলগুলো আপনারা পেলেন আর কি। যাই হোক, আপনারা অনেক কমেন্ট করেন, সেই কমেন্টের উদ্দেশ্যে আমি বলে দিব। আজকের কথাটা হচ্ছে যে দূর থেকে বশীকরণ করা। এখন এই বশীকরণটা কোন প্রক্রিয়া করবেন, কিভাবে করবেন, কি দিয়ে করবেন, কোনবারে করবেন, সব কিছু ডিটেলসলি আজকে ভিডিওতে বলে দেব। যদি ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে পারেন তাহলে আপনি এই কাজটি করতে পারবেন, আর যদি ধৈর্য না ধারণ করেন তাহলে আপনার জন্য এই কাজটি প্রযোজ্য নয়। তো যদি এতে কেউ মানে মনক্ষুণ্ণ হন, এতে আমার কিছু আসে যায় না, কারণ কেটে কেটে টেনে টেনে দেখবেন, কিছু বুঝবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আমরা আজকের যে বশীকরণটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে দূর থেকে আপনারা করতে পারবেন এবং আপনাদের একটি মন্ত্র লাগবে। সেই মন্ত্রটা আগে দেখে নেই, তারপরে কিসে কি করতে হবে সব কিছু ডিটেলসলি বলে দিচ্ছি। মন্ত্রটা এক নজর দেখে নেই।
In the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to
friends, মন্ত্রটা আপনারা দেখতে পারলেন, দোহাই মা মহাকালী ওম কিরিং কিরিং ওম কিরিং কিলিং, অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পড়ুক, বা অমুকের মানে যদি কোনো মেয়ে ছেলের জন্য করে, এইভাবে আর কি মন্ত্রটা। তো মন্ত্রটা আপনারা স্পষ্ট আকারে দেখতে পারলেন। এখন এই মন্ত্রটা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগাবেন তো শুনুন। প্রথমে যে কোনো মঙ্গলবার দিনকে আপনাকে যেতে হবে বট গাছ কোথায় আছে সেখানে। সেইখান থেকে আপনি ষাটটি বট পাতা তুলবেন। কয়টা? ষাটটা। যখন তুলবেন মা মহাকালীকে স্মরণ করে তারপরে তুলবেন। ষাটটি পাতা ফাটা না, ফুটা না, ছেঁড়া না হয় এরকম ভালো দেখে উত্তর দিকের যে গাছটার উত্তর দিকে পাতা আছে সেই দিক থেকে দুইটি পাতা, ওই ষাটটি পাতা আপনাকে সংগ্রহ করতে হবে।
আপনার মেশকো, জাফরান কোনো কিছু, কস্তুরি কোনো কিছু লাগবে না। এরপর আপনি কোনো নদীর ধারে চলে যেতে হবে, নদীর কাছে, এবং সেই সময়টা জোয়াররত অবস্থায় থাকতে হবে। তখন আপনি লিখবেন প্রত্যেকটা বটপাতার যে পাশটা আপনার এক পাশ প্লেন এক পাশা খসখসা, প্লেন যে পাশটা সেই পাশটায় লিখবেন দোহাই মা মহাকালী, প্রথমে লিখবেন লাল কালি দিয়ে, তারপরে লিখবেন ওম কিরিং কিলিং, তারপরে নিচে লিখে দিবেন অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক। আর যদি কোনো মেয়ে ছেলের জন্য করেন তাহলে লিখবেন অমুকের পুত্র অমুক, অমুকের আমি অমুকের মেয়ে অমুকের মহব্বতে পড়ে ছুটে চলিয়া আসুক। এই ষাটটি পাতা আপনারা লেখার পরে ষাটটা পাতাকে ওই নদীর ধারে বসে একটা একটা জোয়ারে ভাসাই দিবেন। দুই মিনিট পর পর একটা একটা পাতা ভাসাই দিবেন। বশীকরণ কাকে বলে একটু দেখেন। তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন কতদিন সময় লাগবে, একটু ধৈর্য ধারণ করতে হবে। এগুলা বশীকরণ এমন কোনো জিনিস নয় যে চাইলাম আর পাইলাম। এইবার আপনাদের প্রশ্ন উত্তরগুলো যে কমেন্টে অনেক কমেন্ট করেন, সেই কমেন্টের উত্তরগুলো বলছি। দেখেন ভাই, কেউ লিখতেছেন যে এমন একটা নকশা দিবেন যেন আগুনে পোড়াই দিলে ওই ব্যক্তি মরে যায়, এত সোজা। আবার কেউ লেখেন এমন একটা শত্রু দমনের জন্য এমন একটা ক্রিয়া দেবেন যেন শত্রু এক রাত্রের ভিতরে মারা যায়। এগুলো কি মানে মানে হাতের মোয়া মনে করেন নাকি? বাজারে গেলাম দুই টাকা দিয়ে কিনলাম আর হয়ে গেল। এগুলো হচ্ছে বান প্রক্রিয়া। এই বান প্রক্রিয়া করতে গেলেও যারা করেন বা করি বা যারা ই করবে, ব্যাপক হারে খরচ, তো সোজা না, এবং নিজের ঝুঁকি, মৃত্যুর ঝুঁকি নিয়ে তারপরে কাজ করতে হয়, অত সোজা না। এরপরে কেউ বলেন এমন একটা কাগজ দিবেন, এমন একটা নকশা, আগুনে পোড়ানোর সাথে সাথে মেয়ে পাগল হয়ে চলে আসবে। আরে ভাই, যদি তাই হইতো তাহলে এতগুলা মানুষ এত তান্ত্রিকের পিছনে দৌড়াইতো কেন? আমার কথাগুলো শুনতে তিতা লাগে, কিন্তু অপ্রিয় সত্য কথা বলিও না, যথাযথ আজকে বলতে হচ্ছে। এমন কিছু লিখবেন না, শত্রু আমারে শেষ করে ফালাইতেছে। শত্রু আপনাকে শেষ করে ফালাইতেছে, আপনি সুন্দরভাবে দেখুন, কাজ করুন আগে ভালো মতো, তারপরে এমন চাওয়া চাইবেন না যে আমি এমন তাবিজ লিখে আগুনে পোড়াই দিলাম আর টাহার বৃষ্টি ঝরতে থাকবে ঘরে। এগুলা কি? What is this? আমি তো কিছু বুঝে পাচ্ছি না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন আমাদের সাথে। আর যারা কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।